আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আপনারা জানেন হজ একটা খুবই গুরুত্বপূর্ণ ইবাদত এবং মুসলমানদের জন্য ফরজ ইবাদত। এবং হজ করতে আমাদের বাংলাদেশ থেকে সৌদি আরবে যেতে আর্থিক এবং শারীরিক ইবাদত করতে হয়। এই জন্যই আমরা যারা হজে যাব, আমাদের হজ যেন নষ্ট না হয় এদিক দিয়ে লক্ষ্য রাখা। যারা শানে মদিনা হজ ট্রাভেলস অ্যান্ড ট্যুরসে হজে নিবন্ধন করেছেন তাদের জন্য এবং সারা বাংলাদেশ থেকে যারা এবারে হজে যাবেন তাদেরকেও উদ্দেশ্য করে বলছি, আগামীকাল শনিবার সকাল 10টা থেকে হজ বিষয়ক কর্মশালার আয়োজন করা হয়েছে আমাদের কিশোরগঞ্জে। তো যারা আমাদের ট্রাভেল এজেন্সিতে আছেন তারা তো ইনশাল্লাহ শরীক থাকবেনই, আর যারা দূরে আছেন তারা চেষ্টা করবেন আমাদের এই প্রোগ্রামটুকু দেখার জন্য। আমরা এই প্রোগ্রামে সারা দিনেই প্রচার করব ফেসবুকের মাধ্যমে এবং এগুলোর ভিডিও থাকবে পরবর্তীতে। আপনারা যদি মনে করেন যে আসলে হজটা আমাদের সুন্দরভাবে করা দরকার এবং আল্লাহ তাআলার কাছে কবুলিয়াতের দরকার, এই জন্যই অনেক আলেম ওলামাগণ উপস্থিত থাকবেন, এ বিষয়ে কথা বলবেন। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়, ট্রেনিং বিষয়ে এবং হজ বিষয়ে কথা বলবেন আমাদের ঐতিহাসিক পাগলা মসজিদের স্বনামধন্য খতিব হযরত আশরাফ আলী সাহেব, যিনি অনেকবার হজে গিয়েছেন এবং ওমরা করেছেন এবং এই বিষয়ে তিনি কথা বলবেন। এই জন্যই আপনাদেরকে আমি বিশেষভাবে বলবো যেন আপনারা এই কর্মশালাটুকু উপস্থিত থাকবেন এবং যারা অনলাইনে দেখবেন সুন্দর করে আমাদের প্রোগ্রামটুকু দেখবেন, যেন আপনাদের হজ সুন্দরভাবে করতে পারেন এবং হজের মাসলা মাসাইল সম্পর্কে আলোচনা হবে। এই জন্যই সবাইকে আমাদের আগামীকালকের প্রোগ্রাম এবং অনুষ্ঠানটি ফেসবুক এবং ইউটিউবে এগুলা প্রচার করব, আপনারা এগুলা ফলো রাখবেন এবং হজ বিষয়ক সকল তথ্য আপডেট পেতে আমাদের এই পেজ এবং ইউটিউব সাবস্ক্রাইব হয়ে থাকবেন। ইনশাল্লাহ আমরা সকল আপডেটমূলক তথ্য আপনাদেরকে দিব। আশা করি এতে আপনাদের হজ বিষয়ে সহজ হবে। ধন্যবাদ সবাইকে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.